প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন গরু পালন করার জন্য আমরা খামার তৈরি করছি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে খামারের কাজটা সম্পন্ন করতে পেরেছি। আমার খামারে প্রথম সদস্য একটি ষাঁড় বাচ্চা ক্রয় করলাম বড়াল ব্রিজ হাট থেকে, আমাদের এলাকার হাট। লাল রঙের, 1 বছর বয়স ফুল হয় নাই এই বাচ্চাটার। তো আমার খামারের প্রথম যাত্রা এই ষাঁড় বাচ্চাটা দিয়ে। আসলে আমি যেহেতু ক্রয় বিক্রয় করব, সেহেতু গরু ক্রয় করতে গেলে যেখানে স্যাক্রিফাইসে পাওয়া যায় এবং লটে পাওয়া যায় এই সকল গরু আমার ক্রয় করতে হবে। তো আমি প্রথম অবস্থায় হাটে যেহেতু গিয়েছিলাম, একটা বাচ্চা পেলাম, নিয়ে আসলাম। খামারের কাজ সম্পূর্ণ হয় নাই, খামার পাহারা দেওয়ার জন্য একটা ঘরের দরকার হয়, সেখানে লোক থাকে, সেই ঘরের কাজটা আজ সম্পূর্ণ করলাম। পরবর্তীতে আমরা যাব সিরাজগঞ্জ বোয়ালের হাটে। যদি আল্লাহ মিলায় পর্তায় মতো পাইলে কিছু ষাঁড় বাচ্চা নিয়ে আসবো। বিশাল বড় গরুর হাট, এখানে অনেক ধরনের গরু পাওয়া যায়, প্রায় সব ধরনের গরুই এখানে ক্রয় বিক্রয় হয়। সেজন্যই আমরা আসছিলাম এই হাটে। শুনেছি ভালো ভালো গরু পাওয়া যায়, তাই আমরা আসলাম। দেখা যাক। শেষ পর্যন্ত আমরা 4টা গরু খোঁজাখুঁজির পরে, অনেক যাচাই বাছাই করার পরে 4টা ষাঁড় গরু ক্রয় করি। বিশেষ করে অল্প গরু ক্রয় করলে মানে ক্যারিং খরচটা কিন্তু সমানই হয়। একটা গাড়ি যখন নিয়ে আসা হয়, ক্যারিং খরচ প্লাস 2টা 3টা লোক গেলে তাদের পিছে খরচা, খাওয়া দাওয়া খরচা, গাড়ি ভাড়া, এক কথায় অনেক খরচায় পড়ে যায়। তো যাই হোক, আজ আমরা শেষ পর্যন্ত 4টা ষাঁড় মিলাতে পেরেছি, নিয়ে আসলাম। আসলে কিছুদিন যাবৎ খুব করে বিজি ছিলাম, এজন্যই নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই। তাহলে এ পর্যন্ত আমাদের খামারে গরু হলো 4 পিস, আর আগে কিনলাম 1 পিস, 5 পিস। নেক্সট হাটে আমরা আরও 4 পিস গরু নিয়ে আসি। এইবার আনা হয়েছে বরিন্দা বাচ্চা। এই গরুগুলো আকারে খুব বেশি বড় হয় না, কিন্তু অনেক মোটা তাজা হয়। খুব বেশি মাংস হয় না বরিন্দা ষাঁড়ের, দেখা যায় 2.5 থেকে 3 3.5 মণ গোশ হয় বরিন্দা ষাঁড়ের গায়ে। কিন্তু বরিন্দা ষাঁড়ের গোশ অনেক মজাদার হয়। যাই হোক, আমাদের এ পর্যন্ত খামারে ষাঁড় হলো 9 পিস। তারপরে আমরা বড়ালব্রিজ হাট থেকে একটি গাভী গরু ক্রয় করি বাচ্চা ছাড়া, জাস্ট শুধু দুধ খাওয়ার জন্য। বর্তমানে 2.5-3 লিটার দুধ হচ্ছে গাভীটার, মানে দুই বেলা দহন করি আমরা, সকাল বিকাল। তো আমার 2 লিটার দুধ হলেই এনাফ, সেই প্ল্যানেই কেনা। তো যাই হোক, মাশাআল্লাহ হচ্ছে। আরও একটি ষাঁড় কেনা হয় বরিন্দা। সব মিলে বর্তমানে খামারে টোটালে গরু আছে 10টা ষাঁড়, একটা গাভী, মোট 11 পিস। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই আরও একটি কারণ, হাট থেকে গরু আনার পরে প্রায় সবগুলো গরুর খোরা রোগ হয়, খুবই চাপের মধ্যে ছিলাম। তো মাশাআল্লাহ এখন অনেকটাই নিয়ন্ত্রণে আসছে, সেজন্যই ভিডিও আপলোড করলাম। আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আর বেকার না থেকে কিছু একটা করবেন, শুধু চাকরির পিছনে না ছুটে কিছু করলেই আল্লাহ কিছু দেবে।
পরিশ্রমের ফল বৃথা যায় না। চাকরির পিছনে না দৌড়িয়ে আসুন সবাই কিছু না কিছু করি। আমি এই খামার হতে নিয়মিত গরু ক্রয় বিক্রয় করব, কিন্তু একটু দেরি হবে। আমি একটু স্বাভাবিক পর্যায়ে আসি, একটু ঝামেলার মধ্যে আছি। আল্লাহ যদি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসে, আল্লাহ চাহে তো আমি নেক্সট টাইমে বিভিন্ন রকমের সার, উন্নত জাতের সার, বকনা প্লাস গাভী বিক্রয় করার চেষ্টা করব। সাশ্রয়ী রেটে ইনশাল্লাহ চেষ্টা করব ভালো গরু দেওয়ার জন্য। যদি সাপোর্ট পাই, যদি দেখি যে না এটা করা সম্ভব, কিংবা আমাকে মানে এক কথায় চাহিদা অনুযায়ী আমি গরু রাখার চেষ্টা করব। আজ পর্যন্ত এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। সবাই আমাদের ইউটিউব এবং ফেসবুক ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।